আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা। এবছরই দুটো বৈশ্বিক আন্তর্জাতিক টুর্নামেন্ট সকলেই আপনারা জানেন, ফুটবল বিশ্বকাপ এবং ক্রিকেট বিশ্বকাপ দুটা বড় টুর্নামেন্ট নিয়েই বিস্তারিত আলোচনা করব। কোন দেশে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, কোন দেশে ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, কতটি ম্যাচ অনুষ্ঠিত হবে, কোন কোন শহরে অনুষ্ঠিত হবে, সব বিষয়টি আপনাদের মাঝে উল্লেখ করব। অনেকে জানেন না। চলুন প্রথমে ফুটবল বিশ্বকাপ সম্বন্ধে আসি। ফুটবলের জনপ্রিয়তা সারা বিশ্বে তুঙ্গে, কোনো সন্দেহ নাই। বিশেষ করে যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডায় অনুষ্ঠিত হবে। এগারোই জুন থেকে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। ষোলোটি শহরে একশো চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে। সব বিষয়টি নিয়েই খোলসা করব আপনাদের মাঝে। এবারের ফুটবল বিশ্বকাপ মোটামুটি আটচল্লিশটি দল অংশগ্রহণ করবে। প্রতি গ্রুপে চারটি করে দল থাকবে, মোট বারোটি গ্রুপ। সব বিষয়টি নিয়েই কথা বলবো। ক্রিকেট বিশ্বকাপ সাত ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে ভারত এবং শ্রীলঙ্কায় যৌথ মিলে। সেখানে আটচল্লিশটি ম্যাচ অনুষ্ঠিত হবে। সকলে ইতিমধ্যে আপনারা জানেন ফুটবল ক্রিকেট জনপ্রিয়তার তুঙ্গে থাকে। বিশেষ করে এই এশিয়া মহাদেশের ভিতরে যখন ফুটবল খেলা অনুষ্ঠিত হয় অনেক দর্শক কিন্তু তাকিয়ে থাকে। এবারের ফুটবল বিশ্বকাপ যুক্তরাষ্ট্র, মেক্সিকো এবং কানাডায় অনুষ্ঠিত হবে। প্রতিটি শহরে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। প্রতিটি দল তারা ইতিমধ্যে প্রস্তুতি গ্রহণ করে দিয়েছে, গ্রুপিং শুরু হয়েছে। সব বিষয়টি নিয়েই বিশ্বকাপ ফুটবল চলবে। এবং বিশ্বকাপ ফুটবলের আপডেট যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করে যেতে হবে। একটা লাইক দিয়ে আপনার মন্তব্য চাই, মতামত জানাবেন। চলুন, সাত ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতে এবং শ্রীলঙ্কায় যৌথ মিলে বিশটি দল অংশগ্রহণ করছে। ইতিমধ্যে আপনারা জানেন পাঁচটি গ্রুপে বিভক্ত হয়ে ভারতে ফুটবল ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হচ্ছে সাত ফেব্রুয়ারি থেকে। ফুটবল বিশ্বকাপ এগারোই জানুয়ারি এগারোই জুন থেকে সরি এগারোই জুন থেকে শুরু হচ্ছে। বিশেষ করে এবারের ফুটবলে অনেক ফুটবলাররা কিন্তু আন্তর্জাতিক ফুটবল থেকে অবসর নেবে, যার মধ্যে লিওনেল মেসি, তার কথা বলে শেষ করা যাবে না। Messi one of the best. মেসির খেলা আর হয়তো আমরা দেখতে পারবো না। তিনি অপেক্ষায় ছিলেন দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ পর্যন্ত, হয়তোবা বিশ্বকাপ খেলেই তিনি আন্তর্জাতিক ফুটবল থেকে মেসির অধ্যায় শেষ হবে, মেসির গুণগান বলে শেষ করা যাবে না। তবে মেসি সম্বন্ধে আরেকদিন আপনাদের সাথে কথা বলবো। আজকে সময় স্বল্পতার কারণে কিছু আলোচনা করতে হবে। নেইমার তিনি তো বেশিরভাগ সময় ইনজুরির খাতায় নাম তিনার যায়। নেইমার এবার বিশ্বকাপে কি করতে পারবে সেটা আমরা দেখব। তবে মেসি ম্যাজিক কিন্তু শেষ হয় নাই, এখনও আমাদের দেখা বাকি আছে। এই মেসির খেলা যদি আপনারা দেখতে চান, তবে ষোলোটি শহরে যে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, একটা ম্যাচেও বাংলাদেশের টাইম টেবিলের সময় ঠিক নাই। কোনো ম্যাচ অনুষ্ঠিত হবে সকাল আটটায়, কোনো ম্যাচ অনুষ্ঠিত হবে বিকাল তিনটায়, কোনো ম্যাচ অনুষ্ঠিত হবে রাত আটটায়, কোনো ম্যাচ অনুষ্ঠিত হবে রাত এগারোটায়, কোনো ম্যাচ অনুষ্ঠিত হবে ভোর চারটায়। সব মিলে কিন্তু বিশেষ করে ফুটবলের টাইম টেবল ঠিক নাই, যেহেতু তিনটা দেশে অনুষ্ঠিত হবে, সেই তিনটা দেশেরও ভেন্যুর টাইম কোনো ঠিক তেমন ঠিক নাই। সেক্ষেত্রে ক্রিকেট বিশ্বকাপ যে অনুষ্ঠিত হবে সাত ফেব্রুয়ারি থেকে, সেখানে টাইম টেবল কিন্তু ঠিক আছে। বাংলাদেশের এই এশিয়া মহাদেশের ভিতরে ক্রিকেট বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, সেখানে বিশটি দল অংশগ্রহণ করছে। ফুটবল বিশ্বকাপে আটচল্লিশটি দল অংশগ্রহণ করছে। সুতরাং বলাই চলে দুই হাজার ছাব্বিশ ফুটবল বিশ্বকাপ, দুই হাজার ছাব্বিশ সালে ক্রিকেট বিশ্বকাপ, এই আমাদের দর্শকরা কিন্তু বেঁধে থাকবে। বিশেষ করে দুই হাজার ছাব্বিশ সালে দুটো বড় আন্তর্জাতিক টুর্নামেন্ট দর্শকরা দেখে উপভোগ লাভ করবেন। আমরা মনে করি দর্শকদের মধ্যে আনন্দ, আবেগ সব কিছুই থাকবে। যেহেতু ক্রিকেট টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হচ্ছে সাত ফেব্রুয়ারি থেকে, তারপর পরই ফুটবল বিশ্বকাপ। বাংলাদেশে ফুটবলের বিশেষ করে আর্জেন্টিনার সাপোর্টার আমার মনে হয় সেভেন্টি ফাইভ পার্সেন্ট, ব্রাজিলের সাপোর্টার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। সেক্ষেত্রে ব্রাজিল আর্জেন্টিনা খেলা যদি হয় না, দর্শকরা কিন্তু আনন্দ নিতে বেগ পেতে হবে না। তবে ব্রাজিল আর্জেন্টিনা খেলা বাঁধবে কি না সেটাও আমরা দেখব। তবে আটচল্লিশটি দল মনে রাখতে হবে এবারের ফুটবল বিশ্বকাপে অংশগ্রহণ করছে। যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা, তারা কিন্তু যৌথভাবে এই আটচল্লিশটি দলের ভ্রমণ ক্রান্তি থাকবে। সব মিলিয়ে টাইম টেবল ঠিক নাই। খেলা কিন্তু যখন এগারোই জুন থেকে শুরু হবে, প্রতিটি ম্যাচ আপনি দেখতে পারবেন, কারোর না কারোর ম্যাচ চলবে, লাইভ খেলাটি আপনারা দেখতে পারবেন। ফুটবলের জনপ্রিয়তা ইতিমধ্যেই প্রতি চার বছর পর পর ফিফা ফুটবল বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ আবারও আপনাদের মাঝে চলে আসলো। সেই মেসির খেলা মনে হলো যেন সেদিনকে আমরা দেখলাম, আবারও মেসি কিন্তু ম্যাজিক শুরু হবে। ম্যাজিক মেসি ম্যাজিক দেখার জন্য সকলে আপনারা উৎফুল্ল হয়ে আছেন। আন্তর্জাতিক ফুটবল বিশ্বকাপ বড় মঞ্চ, মেসি ম্যাজিক আমরা দেখব, পাশাপাশি নেইমারের খেলাও দেখব। ওদিকে পর্তুগালে ক্রিস্টিয়ানো রোনাল্ডো তিনিও কিন্তু অবসরে যাবেন। মেসি, নেইমার, রোনাল্ডো তাদের খেলা কিন্তু এই দুই হাজার ছাব্বিশ সালের পরে আর কিন্তু আমরা দেখতে পারবো না আন্তর্জাতিক ফুটবলে। ক্লাব পর্যায়ে হয়তো দু একজন থাকলেও থাকতে পারে, কিন্তু এই মেসির গুণগান, মেসির যে ভক্ত কত আছে তা বলে কখনো শেষ করা যাবে না বাংলার জমিনে। তবে মেসি খেলার, মেসির ম্যাজিক আমরা আরেকবার এই বিশ্বকাপে দেখতে চলেছি। যদি আটচল্লিশটি দল অংশগ্রহণ করে, তার মধ্যে মেসি একমাত্র ফুটবলার সারা বিশ্ব আতঙ্কিত থাকে। বিশেষ করে ক্রিকেট বিশ্বকাপ সাত ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, সেখানেও ডামাডোল থাকবে। ভারত এবং শ্রীলঙ্কায় যৌথ মিলে পাকিস্তান দল শ্রীলঙ্কার মাঠে খেলবে, বাংলাদেশও এমন আছে শ্রীলঙ্কার মাঠে খেলতে পারে। তবে বাংলাদেশের ক্রিকেটের এখন বেহাল দশা, সেদিকে আমরা যাব না। ফুটবল ক্রিকেট বিশ্বকাপ নিয়ে আলোচনা করছি। এবারের ফুটবলে এই তিন ফুটবলার কিন্তু বিশ্বনন্দিত, বিশ্ব বরেণ্যই, তারা কিন্তু অবসরে চলে যাচ্ছেন। ক্রিকেট বিশ্বকাপে বেশ কয়েকজন হাতে গোনা, তারাও অবসরে চলে যাবেন। তবে আপনি কোন খেলাটা উপভোগ করবেন? ফুটবল বিশ্বকাপ দেখবেন না ক্রিকেট বিশ্বকাপ দেখবেন? যেহেতু ক্রিকেট বিশ্বকাপ আগে অনুষ্ঠিত হচ্ছে, ফুটবল বিশ্বকাপ পরে অনুষ্ঠিত হবে। সব খেলা আপনারা হয়তো ভাগ্যক্রমণে দেখতে পারবেন। এই খবর জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।